আপনি লুডোবাজি বিডিতে কীভাবে ব্যালেন্স সেট করবেন এবং কীভাবে উইথড্র দিবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। তার জন্য এখান থেকে আপনি মি আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি মাই ওয়ালেটটি সার্চ করে নেবেন। মাই ওয়ালেটটি সার্চ করার পর আপনি এখান থেকে সর্বপ্রথম ব্যালেন্স অ্যাড করতে হবে। তো এখান থেকে আপনি ব্যালেন্স অ্যাড মানিতে একটি ক্লিক করে দিবেন। অটো পেমেন্ট দেখতে পারবেন, আপনি অটো পেমেন্টে একটি ক্লিক করে দিবেন। অটো পেমেন্টে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার পরিমাণটি বসিয়ে নেবেন। ধরুন আমি এখানে 300 টাকা ব্যালেন্স সেট করব, তার জন্য 300 টাকা বসিয়ে এখানে টিক আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন বিকাশ, নগদ, রকেট। তো আপনি যেই ওয়ালেট দিয়ে পেমেন্ট করবেন সেই ওয়ালেটের উপর একটি ক্লিক করে দিবেন। ধরুন এখানে আমি নগদের মাধ্যমে ব্যালেন্স সেট করব, তার জন্য আমি নগদটি সিলেক্ট করে দেবো। আপনি চাইলে বাকিগুলোতে সেমভাবে করতে পারবেন। তো এখান থেকে আপনি একটি নাম্বার দেখতে পারবেন, এখানে বলা আছে সেন্ড মানি করতে হবে। তো এখান থেকে এই নাম্বারটি আপনি এখানে কপি আইকনে ক্লিক করে আপনি কপি করে নেবেন। কপি করে আপনি যেই ওয়ালেটটি চয়েস করেছেন সেই ওয়ালেটে গিয়ে তাদেরকে পেমেন্ট করার পর তারপর আপনি অবশ্যই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডিটি এখানে পেস্ট করে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে ভেরিফাই আইকনে ক্লিক করে আপনি আপনার ওয়ালেটে ব্যালেন্সটি অ্যাড করে নেবেন। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে এখানে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে উইথড্র আইকনে ক্লিক করে দিবেন। আপনার উইথড্র আইকনে ক্লিক করার পর আপনার যখন উইন ব্যালেন্সটি অ্যাড হবে তখন এইখানে কিন্তু আপনার ব্যালেন্সটি শো করবে। তখন আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন ইনস্ট্যান্ট। তো এখান থেকে আপনি উইথড্র দেওয়ার জন্য এখানে কিন্তু বিকাশ সিলেক্ট করাই থাকবে। আপনি চাইলে নগদের মাধ্যমেও নিতে পারবেন, রকেটের মাধ্যমেও নিতে পারবেন। তো আপনি যেই ওয়ালেট দিয়ে নেবেন সেই ওয়ালেটের উপর একটি টাচ করে দিবেন, তাহলে আপনার ওয়ালেটটি চেঞ্জ হয়ে যাবে। আপনি যেই ওয়ালেটটি চয়েস করেছেন সেই ওয়ালেটের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি যত টাকা উইথড্র দিবেন সেই টাকার পরিমাণ বসিয়ে এখানে উইথড্র আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন 1 থেকে 2 মিনিটের মধ্যে অ্যাডমিন আপনাকে পেমেন্টটি করে দিবে। তো এভাবে হচ্ছে লুডোবাজি বিডিতে আপনি কীভাবে ব্যালেন্স সেট করবেন, কীভাবে উইথড্র দিবেন, A to Z বিস্তারিত দেখানো হলো।